যাদের যুগে যুগে এমন, এই দেশে যেমন আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী আল্লাহু আকবার বলে, মিজানুর রহমান আজহারী, আমির হামজা, তারেক মনোয়ার, যাদেরকে আল্লাহ সামান্য কণ্ঠ দিয়েছেন, সব যুগেই বড় বড় কণ্ঠস্বর ছিলেন, কারি ছিলেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু কোরআন তেলাওয়াত করছে। বিশ্বনবী বলছেন, আবু আবু মুসা আশআরী, আমি মিরাজের দিনে মিরাজের দিনে যে দেখি দাউদ আলাইহিস সালামের সুর আল্লাহ আমাকে শুনিয়েছেন, আমি দেখি দাউদ নবীর কণ্ঠ আল্লাহ তোমাকে দান করেছে। তুমি যখন কোরআন তেলাওয়াত করছো মনে হলো যখন দাউদ নবী কোরআন তেলাওয়াত করছে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বিশ্বনবী চুমু দিলেন। বিশ্বনবীর কাছে যখন কেউ কোরআন শিখতে আসতো, হুজুর বলতেন, আমার তো সময় নাই, আমি তো যুদ্ধ নিয়ে ব্যস্ত, তো আব্দুল মাসউদকে রেখে গেলাম, মাসউদের কোরআন তেলাওয়াত জিবরাইলের কোরআন তেলাওয়াতের সাথে মিলে যা। আর বাস্তব সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার এই মাসউদ রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে আব্দুল ওসমান রাদিয়াল্লাহু একশো স্বর্ণ মুদ্রা নিয়ে হাজির। মাসউদ মরে যাবে, মাসউদ রাদিয়াল্লাহু আনহু একটু পরে ইন্তেকাল করবে। একশো স্বর্ণ মুদ্রা নিয়ে হাজির। মাসউদ রাদিয়াল্লাহু আনহু চোখ খুলে দেখেন ওসমান। আমি কি স্বপ্ন দেখছি? এটা ওসমান? হ্যাঁ, আমি ওসমান। কেন এসেছেন? বললো, আপনি তো লিস্ট করেছি আমার দেশে আলিম কয়জন আছে, বেগার আলিম, যারা আজকে চাকরি নাই বাকরি নাই, যাদের দরিদ্র অবস্থায় দিন যায়, আমরা লিস্ট করেছি ইসলামী রাষ্ট্রের প্রধান, প্রথম লিস্টে আপনার নাম দেখে আমি আপনার কাছে ছুটে এসেছি। কি খোলাফায়ে রাশিদিন ছিলেন, আলেমদের সম্মান করতেন। হুজুর পার্লামেন্টে এসে প্রথম আইন পাশ করে আমার দেশে হাফেজদের দাম বেশি হবে। বিশ্বনবী ক্ষমতায় এসে হাফেজদের দাম দিয়েছেন, আলেমদের মূল্যায়ন করেছেন। মুক্তিযোদ্ধাকে সম্মান করে, কোনো আপত্তি নাই, কিন্তু মুক্তিযোদ্ধার সম্মান যেন হাফেজের উপরে না হয়। কথা বুঝাতে পেরেছি? যেমন নফল কোনদিন নফল নামাজ কোনদিন নফল কি সুন্নতের উপরে উঠতে পারবে? একটু জবাব দেন না। সুন্নত কোনদিন ওয়াজিবের উপরে উঠতে পারবে? ওয়াজিব কোনদিন ফরজের উপরে উঠতে পারবে? যেই যেইটা ইবাদত তার সেই মর্যাদা আছে। দেশের জন্য যারা জীবন দিয়েছে এদের মর্যাদা একরকম। কিন্তু নবীজি বলছেন, ওয়ান উসমান রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি আল্লাহর কাছে উত্তম যে ব্যক্তি কোরআন শেখার, কোরআন শিখা। আল্লাহু আকবার। উত্তম মুক্তিযোদ্ধা নয়, উত্তম মন্ত্রী নয়, এমপি নয়, উত্তম হলো যে কোরআন শেখার, কোরআন শিখায়। আল্লাহু আকবার। রাসূলের হাদিস যদি স্বীকার করেন, কিসের মুসলমান আপনি? কাফের হয়ে মরে যাবেন। ঠিক কিনা বলেন? আমার ভাইরা আমার, আমার বন্ধুগণ আমার, ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই।
একশো স্বর্ণ মুদ্রা দিয়েছেন। মাসউদ রাদিয়াল্লাহু বলছেন, আমার কোন স্বর্ণ মুদ্রার প্রয়োজন হবে না, ও উসমান, ইসলামী রাষ্ট্রের কোষাগারে জমা দিয়ে দাও। বিশ্বনবীর হাদিস আমি নিজে শুনেছি, বিশ্বনবী বলেছেন, ওই পরিবারের প্রতি আল্লাহর রহমত, ওই পরিবার কোনোদিন দুঃখিত হবে না, ক্ষুধার্ত হবে না, যেই পরিবারে রাতের বেলায় সূরা ওয়াকিয়া তেলাওয়াত করা হয়। আমার দুটি মেয়েকে আমি ওয়াকিয়া মুখস্থ করে দিয়েছি, আমার মৃত্যুর পরে আমার মেয়ে দুইটি ওয়াকিয়া পড়বে, আমার আরশের মালিক আমার খাবারের ব্যবস্থা মেয়েদের দান করে দিবে। কি ঈমান, কি ঈমান তাদের! যাদের ব্যবসা নাই ওয়াকিয়া পড়েন, রুমে বসে বসে কোরআন রাখবেন। যাদের ব্যবসা প্রতিষ্ঠান আছেন ব্যবসা করেন, কোরআন শরীফ কিনবেন, অর্থবহ কোরআন, আল্লাহু আকবার বলে অর্থবহ সহ কোরআন পড়বেন। কোরআন শুধু পড়ার জন্য নাজিল হয় নাই। আমার দেশের মন্ত্রী কোরআন পড়ে, আমার দেশের এমপিরা কোরআন পড়ে, কিন্তু কোরআনটা বোঝে না। কথা বলেন না কেন? যদি কোরআনটা বুঝতো তাহলে মারামারি হতো না। আরো আস্তে কণ্ঠে, কোরআন সবাই পড়ে কিন্তু কোরআনটা বোঝে না। কোরআন কি পড়ার জন্য আসছে না বোঝার জন্য আসছে? বোঝার জন্য আসছে। আমার ভাইরা, আপনারা খুবই শিক্ষিত মানুষ এবং ভালো লাগে। আল্লাহ পাক যেন এই বেজুরাকে কবুল করে। বলি আমি, আর আস্তে বলি আমি, আর আস্তে বলি আমি, আর আস্তে বলি আমি। এই জন্য নামাজ পড়বো কার জন্য? রোজা করবো কার জন্য? হজ করবো কার জন্য? যাকাত দিব কার জন্য? বউকে পিটাবো কার জন্য? খবরদার, বউ পিটানো যাবে? বউ পিটানো যাবে না। নবীজি বলছেন, আল্লাহ পাক বলছেন, ওয়াতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা। আল্লাহু আকবার। বউকে এটা পিটানো দূরের কথা, যখন বিবাহ করবা মহারণা ফরজ, মহারণা দিয়ে নিয়ে আসো, রানীর মতো সাজায় নিয়ে আসো। আল্লাহু আকবার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সবাই পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হায় আল্লাহ তাআলা, আরশে আজিম থেকে তাকায়া দেখো, এই নুনাহার বেজুরা ইসলামে দাখিল মাদ্রাসার দিকে আমরা কোন রাজা বাদশার দরবারে হাত তুলি নাই, আমরা কোন প্রেসিডেন্টের কাছে হাত তুলি নাই, হাত তুলেছি বিশাল ওই শাহানশাহ আকাশের অধিপতির কাছে। আল্লাহ রব্বুল আলামিন, দুই দিন ব্যাপী তাফসীর মাহফিল আজকের এই সম্মেলনের রজনীতে আমি তোমার একজন নগণ্য গোলাম ইন্না নাহনু আনজালনার উপরে কথা বলে আল্লাহ এতিমের মতো ভিক্ষুকের মতো হাত তুলেছি। আল্লাহ, আলোচনায় তুমি যা খুশি হয়েছো সওয়াবটুকু।
পৌঁছায় দেন বিশ্ব নবী বিশ্ব নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূহ মুবারকে পৌঁছায় দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত ঈমান নিয়ে কবরে চলে গেল, আল্লাহ গো মোনাজাত করতেই মনে পড়ে গেল আমাদের দুইজনের কথা। একজন হলো আব্বা আর একজন হলো আম্মা। হায় আল্লাহ, আব্বার কথা কি ভুলা যায়? আব্বার কথা কি ভুলতে পারি? আমাদেরকে মানুষ করার জন্য, লেখাপড়া শিখাবার জন্য যিনি সবচেয়ে বেশি পরিশ্রম করেছে, আল্লাহ গো তিনি আমার আব্বা। যাওয়ার সময় একটা কানা করি নিয়ে যায় নাই, দুই হাত খালি হাতে বাবা কবরে চলে গেছে। আল্লাহ আমাকে লেখাপড়া শিখাবার জন্য বাবা এত পরিশ্রম করেছে, আমাকে লেখাপড়া জোগাড় করতে গিয়া বাবা জীবনে এক কাপ চাও খেতে পারে নাই, একটা ভালো গেঞ্জি, একটা ভালো টুপি পায়জামাও নিতে পারে না। আজকে আমি অনেক বড় অফিসার হয়েছি, অনেক বড় মাস্টার হয়েছি, আজকে আমার মাধ্যমে কত মানুষ দৈনিক চা খায় আমার দোকানে বসে। আমার বাপ আমার জন্য একটা চাও খেতে পারে না। আজকে চা খেতে গেলে ভালো ভালো গোস্ত খেতে গেলে বাবার কথা মনে হয়ে যায়। ঈদের দিনে চিরা কাপড় পরে ঈদগাহে গিয়েছে, ইমাম জিজ্ঞেস করেছি ঈদের দিনে চিরা কাপড় পরলেন কেন, তালিয়ালা কাপড় পরলেন কেন? বাবা জিজ্ঞেস উত্তর দিত, আমার আব্দুর রহিম আলেম পাশ করতেছে, তার পেছনে সব টাকা যায়, আমি যদি ভালো কাপড় কিনি আমার বাবার পেছনে টাকা ফুরাইয়া যাবে। আল্লাহ গো, ওই বাপ যাদের কবরে গেল, আল্লাহ কবরটা জান্নাতের বাগান বানায়া দিও। আমাদের জনম দুঃখিনী গর্ভধারিণী মা, একটি শব্দ একটি অক্ষর বা মনে হয় তামাম পৃথিবীর মধু একটা নামই তুমি ভরে দিয়েছো। আল্লাহ গো রব্বুল আলামিন, দশ মাস আমার মা আমাকে পেটে ধারণ করেছে। হায় আল্লাহ, পেটে যখন এসেছি মার গায়ে জ্বর এসেছে, মার মাথা ব্যথা। বাবা ডাক্তারের কাছে গিয়ে বলে আমার স্ত্রী প্রেগনেন্ট, পেটে বাচ্চা, গায়ে জ্বর, মাথা ব্যথা করে। ডাক্তার সাহেব বললে আপনার স্ত্রীর জন্য কোনো ওষুধ নাই, সন্তান যদি প্যারাসিটামল খায়, যদি ব্যথার কোনো বড়ি খায়, আপনার পেটের সন্তানটা মারা যাবে। বাড়িতে সেই স্ত্রীকে বলি, স্ত্রী ওষুধ দিতে পারলাম না, যদি ডাক্তার বলল ওষুধটা তুমি খা, পেটের সন্তানটা মারা যাবে, মা বলে আমি যন্ত্রণা সইতে রাজি আছি, আমার পেটের সন্তানটা মারতে রাজি না। হায় আল্লাহ, মা সারাটা রাত মাথার ব্যথা নিয়ে মাসকে মাস এইরকম করে চলে। আল্লাহ গো, ওই মা যাদের দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আল্লাহ কবরটা জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, এমন সময় তোমার কাছে হাত তুলেছি যখন ভারতের অমুসলিমরা তোমার কোরআন ছাব্বিশটি আয়াত বাতিল করার চিন্তা করছে। আল্লাহ তোমার নবী বলেছে ভারতের সাথে মুসলমানদের একটা যুদ্ধ হবে। আল্লাহ গো, তোমার কাছে আমরা জ্বর দিয়া মরতে চাই না। আল্লাহ প্যারালাইসিস দিয়ে আমাদেরকে মরণ দিও না, হার্ট অ্যাটাক দিয়ে মরণ দিও না। আল্লাহ মরা যখন লাগবে কোরআনের জন্য কোরআনের মিছিলে শাহাদাতের মউত নসিব করে দিও। আল্লাহ বাইতুল মুকাররমে গতকাল ইসলামী দলগুলি যেইভাবে মিছিল মিটিং করেছে, আল্লাহ আমার দেশের চরমোনাইয়ের পীর, আমার দেশের মামুনুল হক, আল্লাহ আমার সমস্ত আলেমদেরকে এক বানায়া দাও। আহমদ শফির কবর কবরকে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ বাবুনগরীর হুজুরে হায়াত তুমি দারাজ করে দাও। আল্লাহ মামুনুল হককে এই জামানার শ্রেষ্ঠ মুজাদ্দিদ বানায়া দাও। হায় আল্লাহ, আলিয়া কওমি আমাদেরকে এক বানায়া দাও। আল্লাহ তাআলা অন্যায় ভাবে যারা জেলে বন্দী আছে রে আল্লাহ, ওই সমস্ত মজলুমদের প্রতি তোমার খাস রহমত নাযিল করো। আল্লাহ সারা দুনিয়ার জেলখানার দিকে তাকাও, জেলখানায় চোর আর ডাকাত থাকে। আল্লাহ জেলখানার ভেতরে কোরআনের মুফাসসির দিয়ে ভরা। হায় আল্লাহ, ইউসুফ নবীকে তুমি জেলখানায় নিয়েছিলা, দশটি বছর পর তুমি কি যেমন প্রেসিডেন্ট করে বের করেছো। আল্লাহ গো, আল্লাহ তামাম পৃথিবীতে ইসলামী আন্দোলনে তাদেরকে আগামী দুনিয়ার নেতৃত্ব দেওয়ার তৌফিক দিয়ে দিও। হায় আল্লাহ, যেই কোরআনটা শুনতে আসলে এত শান্তি, আমাদের নেতারা কোরআনের শাসন দেখবে দেখবে কোতে কোতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আল্লাহ আমাদেরও শেষ ইচ্ছা তোমার এই কোরআনটা দিয়া পার্লামেন্ট চলছে, দেশ শাসন হচ্ছে, আল্লাহ জীবন্ত অবস্থায় চোখে দেখার তৌফিক দিও। রব্বুল আলামিন আজকের মাহফিলকে তোমার দরবারে কবুল করো, সুপার হুজুর সহ সমস্ত উস্তাদদের কবুল করো। আল্লাহ যাতে পরীক্ষা দিয়ে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা বলতে কিছু নাই, অটো পাস দিয়েছে আল্লাহ। এইরকম যদি করোনা থাকে আল্লাহ, লেখাপড়া যদি না হয় এই দেশ সমাজ পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আল্লাহ করোনার হাত থেকে জাতিকে রক্ষা করো।
আল্লাহ তোমার খানায় কাবা খুলে দাও, আল্লাহ মদিনা শরীফ খুলে দাও। কাফেরদের ষড়যন্ত্র যদি হয়ে থাকে আল্লাহ তুমি নস্যাৎ করে দাও। খানায় কাবার বন্ধ দেখে প্রতিটা দিন হাজার কোটি মুমিনদের কলিজায় আগুন জ্বলছে। আল্লাহ কত লোক হজ করতে পারলো না, উমরা করতে পারলো না, নবীর কাছে সালাম দিতে পারলো না। আল্লাহ আমাদের সালাম সোনার মদিনায় পৌঁছায় দাও। আল্লাহ জীবন অন্তত একটি বার হলেও খানায় কাবা তোয়াবের তৌফিক দিও। তোমার হাবিবের কিনারায় গিয়া আসসালামু আলাইকা হাবিব আল্লাহ রাসূলুল্লাহ বলার তৌফিক দিও। আল্লাহ কিয়ামত খুবই কাছাকাছি এসে গেছে। আল্লাহ শেষ জামানা, ঈমান রাখা বড় কঠিন। আল্লাহ আমাদের প্রত্যেককে ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দিও। আল্লাহ এই গ্রামকে কবুল করো। এই গ্রামের মসজিদ, এই গ্রামের মাদ্রাসা, এই গ্রামের এতিমখানা, এই গ্রামের শিক্ষক ছাত্র, আল্লাহ রিকশাওয়ালা, কুলি, কৃষক, আল্লাহ সবার প্রতি রহমত নাযিল করে দিও। আল্লাহ মেম্বার সাহেব দেখা করেছে এই গ্রামের, আল্লাহ মেম্বার সাহেবকে তুমি কোরআনের জন্য কবুল করো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আজকের এই দোয়া তোমার দরবারে মঞ্জুর করো। আমি কয়েক সেকেন্ড আপনাকে ছেড়ে দিচ্ছি, সব মাথা নত করেন, চক্ষু বন্ধ করেন, যার যার চাওয়া আছে আল্লাহর কাছে চান, আল্লাহ দোয়া কবুল করবে। হে আল্লাহ তাআলা তোমার বান্দারা বান্দিরা মনি মনিকে কি বললো জানি না, মনের আশা তুমি পূরণ করে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين। واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله।